বাজারে যাচ্ছ, আজকে একটা বড় মাছ নিয়ে আসবে, ঠিক আছে?
বাজারে যাচ্ছিস, একটা বড় দেখে মাছ আনিস তো।
কেজি।
এখানে সব মশলা, লবণ হলুদ দিয়ে।
একটা, তিনটে, চারটে। অসাধারণ তরকারিটা যেমন রান্না হয়েছে, মাছটার সেরকম টেস্ট আছে, মাছটা কোনো ভেজাল নেই। তোমার কি রেসিপি?
হেব্বি আসবে।
মাছটা টাটকা।
নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আর আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আর আজকের আমাদের একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আর সকালের কাজ আমার হয়ে গেছে, আর এখন যাব দুপুরে রান্না বান্না করতে। আর ও আজকে যাবে বাজারে, দেখি ওকে আজকে একটা বড় মাছ আনতে বলবো, দেখি আনে নাকি। কই রেডি হলে নাকি? বলছি বাজারে যাচ্ছ, আজকে একটা বড় মাছ নিয়ে আসবে, ঠিক আছে?
বড় মাছ?
হ্যাঁ হ্যাঁ,
বড় মাছ খেতে ইচ্ছে হচ্ছে নাকি? ঠিক আছে যাই, পেলে নিয়ে আসবো বাজারে। আবার কি বড় মাছটা কী দিয়ে রান্না করবে?
সাধারণ আমাদের বাড়িতে যেরকম হয়, টমেটো আলু দিয়ে ঝোল।
আচ্ছা ঠিক আছে,
বড় মাছ সবজি দিয়ে খেলে ভালো লাগে না, হয় শুধু ঝোল করতে হবে, নাহলে আলু দিয়ে।
ঠিক আছে দেখি তো, মানে রেডি তো হয়ে গেছি, তাহলে বাজারে যাচ্ছি, যদি বড় মাছ একটা পাওয়া যায় নিয়ে আসবো ওখানে, ঠিক আছে? তো ফ্রেন্ড মৌমিতা রিকোয়েস্ট করেছে একটা বড় মাছ আনতে, আমি তো চেষ্টা অবশ্যই করবো। সকাল সকাল রেডিও হয়ে গেছি বাজারে যাবো বলে, দোকানের কিছু মাল আনার আছে। তো ফ্রেন্ড দোকানে চলে এসেছি, আর এই দেখুন এখানে দোকানদার বসে আছে দুটো, বিশাল বড় বড় দোকানদার। এই যে।
বাবু বাজারে যাচ্ছিস?
হ্যাঁ বাজারে যাব।
বাজারে যাচ্ছিস, একটা বড় দেখে মাছ আনিস তো।
কেন মাছ খেতে ইচ্ছে হচ্ছে নাকি?
মাছ খেতে ইচ্ছা করছে খুব, নিয়ে আসবি বড় দেখে।
বাবা তাই? ঠিক আছে, বৌমাও বলেছে মাছ খাবো, শাশুড়ি বলছে মাছ খাবো, ব্যাপারটা কি? তুমি কি বলছো বলো, তোমার মন্তব্য কি?
ও খাবে, ও খাবে, ও তো খাবে, ও তো খাবে।
তুমিও খাওয়া? আচ্ছা ঠিক আছে, তাহলে একটা বিগ সাইজের মাছ আনতে হবে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি। তো ঠিক আছে, কী কী মাল আছে তোমার দাও তাড়াতাড়ি, আমি ফর্দটা বানিয়ে নিই, নাহলে বড় মাছ পাবো না, লেট হয়ে যাবে। তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসতে হবে মাছটা। তো ফ্রেন্ড বাজারের অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর আজকেও কিন্তু সকাল থেকে আবহাওয়াটা বেশ খারাপ, মানে মেঘ করে আছে। সকালে দু এক ফোঁটা করে মানে বর্ষা হচ্ছিলো, আর এখন বর্ষাটা হচ্ছে না। এখন বর্ষার আগে মোটামুটি আমাকে বাজার কমপ্লিট করে চলে যেতে হবে, না হলে সমস্যা হয়ে যাবে আর কি। তো সেই জন্যই খুব দ্রুত আর কি এগিয়ে আসলাম। এসে গেছি প্রায় বাজারে, আর ক্যামেরা অন করিনি মাঝখানে, কারণ ধ্যান ছিল তাড়াতাড়ি বাজারে পৌঁছানো, বাজারে যেতে হবে তাড়াতাড়ি। তো ফ্রেন্ড বাজারে এসে দোকানে ব্যাগ ফর্দ দেওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি বাজারের দিকে। মাছ দেখা যাক বড় মাছ পাওয়া যায় নাকি। শাশুড়ি বৌমা দুজনেই আবদার করেছে, তো যেখান থেকে আমাকে খুঁজতে হবে, এপারে না হলে আবার ওপারে যেতে হবে আমাকে, কিন্তু বড় মাছ নিতে হবে আর কি। ফার্স্ট এপারে দেখি। তো ফ্রেন্ড ফাইনালি কালীনগর মার্কেটে ঢুকছি।
তো গাইস বাজারে দেখছি ইলিশ মাছ উঠেছে। আগে মার্কেটটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখায়। তো বড় মাছ কত?
200 টাকা।
হ্যাঁ ভালো আছে।
মাছ 200 টাকা, 200।
তাহলে এটা মাপও দেখি কতটা হচ্ছে।
1 কিলো মতো হচ্ছে, 1 কিলো।
হয়নি তো পুরো।
হ্যাঁ 1 কিলো মতো। 200 টাকা।
একটু কম সম করে লাও তাহলে। না পুরো ফিক্স, পুরো ফিক্স রেট।
190 টাকা মাছ কিনে 200 টাকা দিচ্ছি।
1 কেজি 800 গ্রাম নাকি কতটা হলো? ফাইনালি বড় মাছটা নিলাম। ফাইনালি একটা মাছ নিয়ে নিলাম 1 কেজি ওজনের রুই মাছ, 200 টাকা করে কেজি। এটা ক্যামেরা ভিডিও চলছে। হ্যাঁ ক্যামেরা কি করে ভিডিও করে তো নাকি ভিডিওই হচ্ছে। তো গাইস বুকে ক্যামেরা দেখে অনেকের মনে অনেক প্রশ্ন। মৌমিতা এক্ষুনি ফোন করলো, ফোন করে বললো যে একটা বাল্ব নিয়ে যেতে। তো একটা বাল্ব নিয়ে যেতে, একটা বাল্ব দেবেন তো?
বাল্ব বলতে এলইডি 60 টাকা দাম।
এই যে
হ্যাঁ, 60 টাকা, এক বছরের গ্যারান্টি।
60 টাকা। কতদিন?
হ্যাঁ, নিন নেন নেন।
কত ওয়াট?
ও আছে 9,
একটু বেশি।
বেশি হলে 12, 12 আছে, 20 আছে, 14 আছে।
কত পড়বে? 14 কত পড়বে?
14 হলে ফিলিপসে 160 টাকা, এক বছর গ্যারান্টি।
আর 12?
12 হবে 115 টাকা, ফিলিপসের এক বছর গ্যারান্টি।
115, 160, তাই তো? ওই 12টাই দিন।
তো ফ্রেন্ড ফাইনালি বাজার পুরোপুরি কমপ্লিট, আর এখন বেরিয়ে গেছি। আমার সাথে হয়ে গেল একটা লাফড়া, যে মাছ ব্যাপারীর কাছ থেকে মাছ নিলাম, অ্যাকচুয়ালি ওই মাছ আমি বাইরে এসে দাম করলাম, একটু কম দাম ছিল। ও যে দাম নিয়েছে 200 টাকা কেজি, ওর থেকে অনেক কম ছিল। আমি ডাইরেক্ট ওর কাছ থেকেই নিয়েছি মাছটা, কারণ ওটা বেশ সাইজে ছিল, 1 কেজি, আমার বেশি বড় লাগবে না, ওই সাইজে লাগবে। আর এইভাবে ঠকাবে এটা ভাবতে পারি। প্রায় অনেকটা ডিফারেন্স হয়েছে আর কি। ও যে দাম 200 টাকা করে নিয়েছে, আমি অন্য জায়গায় শুনলাম তার থেকে অনেকটা ডিফারেন্স মাছের, সেটা আমি ফুটেজ নেইনি। আর সত্যি কথা বলতে কী বলুন তো, মানে কালীনগর বাজারে খুব একটা মাছ কেনা হয় না, বেশিরভাগ বড় মাছটা হলে নেহার থেকে নেওয়া হয়, নাহলে আমাদের লোকাল থেকেই নেওয়া হয়। তো আমি কালীনগরের মাছ ব্যাপারীগুলো ঠিকঠাক চিনি না, কে কীরকম লোক। তো এই একজনকে চিনে নিলাম, আর কোনোদিন তো যাবোই না এর কাছে। তো একটা মানুষ বেশি নিতে পারে একজনের কাছ থেকে 2, 5, 10 টাকা, বাট এত বেশি কী করে নেয়? ভুল হয়েছে, আমি একটু যদি আর দু একটা দোকানে যেতাম তাহলে হয়তো ভালো হতো, সেটাই যাওয়া হয়নি। এটাই আমার জীবনে মস্ত বড় ভুল হয়ে গেছে, বুঝতে। বড় মাছ তো নিয়ে আসলাম, কিন্তু 1 কেজি ওই 1 কেজি ওজনের একটা মাছ, রুই মাছ নিয়ে এসেছি। আমার পরমাণু। মহিদা, মৌ, তোমার মাল চলে এসছে, তোমার জিনিস, তাড়াতাড়ি আস। একেবারে কেটে কুটে রেডি করে নিয়ে এসছি তোমার রুই মাছ কেটা।
আমি মাছ টাছ ধুয়ে রান্নাঘরে চলে এসেছি, সব রেডি হয়ে গেছে। এদিকে নিচে দেখো, এখানে সব মশলা, আলু, টমেটো কেটেছি, এদিকে মাছ। এবার মাছে লবণ হলুদ মাখাবো। আগুনও ধরে গেছে, কড়া বসাবো। দাও কড়াটা দাও এদিকে। কড়াই অনেক জল আছে, তেলের বদলে জল দিয়ে রান্না করলে কি হয়?
হবে,
মাছ ভাজা হবে না, মাছ সিদ্ধ হয়ে যাবে।
তাই হোক।
তো এইবার আমি মাছের লবণ হলুদ মাখিয়ে নেবো।
কি মনে হচ্ছে মমিতা, মাছটা ভালো হবে তো?
বলতে পারছি না রান্না না করলে।
না খেয়ে বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ, তেল দিয়ে দেবো, কড়া গরম হয়ে গেছে।
দেখা যাক।
মাছে হাত দেওয়ারই কোনো ছিঁড় পড়বে না। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। বিশাল হিট হয়ে গেছে, উঠছে না কেন?
কড়া একদম পুরো হিট হয়ে গেছে।
আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেব।
সেই তো আরেকবার হবে একসাথে। বুলটি চলে এসেছে, বুলটি। কি বলছিস তুই? কি হয়েছে? ওই গরম এখানে, তুই ছেঁকা লেগে যাবে, ছেঁকা। পালা শিগগিরই, শিগগিরই পালা।
এবার আমি আলুটা একটু ভেজে নেব। বড় মাছ তো আলুটা না ভাজলে একটু, তাই আলুটা ভেজে নেবো লবণ হলুদ দিয়ে। লবণ, লবণ, হ্যাঁ। আমার আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। আলুগুলো ছোট হয়ে গেছে, একটু বড় বড় আলু হলে না ভালো হতো।
এই যে বড় আলু নিয়ে রেখে দিতে হবে ঘরে, যখন ভালো ভালো জিনিস রান্না হবে তখন সেটা ব্যবহার করা হবে, তাই তো?
হ্যাঁ, আর তেল দেবো?
তুমি জানো,
তেল শেষ।
দেবো বলে তো এক কাড়ি দিয়ে দিলে দেখতে পাচ্ছি।
আর তুমি আবার বলবা যেটা আছে ওটা। এবার দেবো পেঁয়াজ, রসুন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেবো টমেটো।
আর টমেটো আমাদের প্রত্যেকটা তরকারিতে থাকে নাকি?
হ্যাঁ
একটা স্পেশাল সবজি আর কি, ভিআইপি সবজি এটা।
হ্যাঁ,
টমেটো ছাড়া সব কিছুই অচল, সে যাই হোক মাছ মাংস ডিম সব জায়গায় চলে যায় টমেটো, নাকি?
এবার লবণ, লবণ। আমার টমেটো আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো হলুদ আর গুঁড়ো লঙ্কা। বন্ধ করে বন্ধ। এবারে দিয়ে দেবো আদা বাটা।
আমার মশলা ভালো করে কষা হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো।
তেলটা দেখে আসছে না, একসঙ্গে তেল দিয়ে ভেজেছে তো তেল লাগবে না।
আর তেল উঠবেই আলুর সাথে। আলুর সাথে মশলা ভালো করে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর এদিকে মাছের ঝোল ভালো করে ফুটে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো।
একটা, তিনটে, চারটে,
3টে, 4টে,
চার দিয়ে ছয়,
6টা,
ছয় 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 ছয়, একটাই তুলো না, দুটো উঠবে না তো। সাতটা, আটটা, নটা, 9 পিস মাছ ভাজা হলো আর কি টোটাল।
9টা।
আর এখানে 4 পিস রেখে দিয়েছি, সেটা কালকের জন্য নাকি। আমাদের রান্না তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন মৌমিতারা ঢাকিয়ে রেখে দেবে, তারপর কিছুক্ষণ পর রান্না হয়ে যাবে।
এবার তরকারিতে গরম মশলা আর মিট মশলা দিয়ে দেবো, বাস তরকারি নামিয়ে দেবো।
ওটা এখনো বাকি আছে।
হ্যাঁ, তরকারি নামিয়ে দেবো।
আচ্ছা, ওই দুটো দিলে তরকারি হয়ে যাবে কমপ্লিট। তো তার মধ্যে এইবারে আমি তো পুরো ঘেমে চেন হয়ে গেছি রান্নাঘরে, কারণ আমি উপরে বসে আছি, ওর ধোঁয়া লাগছে না কিন্তু আমার ধোঁয়া লাগছে, কারণ আমি হাইটে আছি।
না,
তো যাই এখন স্নানটা করে নেই, স্নান করে খাওয়া দাওয়ার সময় একবারে আমাদের সাথে দেখাবে, তাই তো? তুমি তাহলে কমপ্লিট করে নাও, কমপ্লিট করে তুমি স্নান করতে আসো, আমি তার আগে শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ।
আবার স্নান করা হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসেছি। মৌমিতা বসেছে, এদিকে প্রীতি কোথার থেকে চলে এসে ও বলছে আমি আর খাবো, তাই ও চলে এসছে। তো এখন চলো খাওয়া শুরু করা যাক, আর দেখা যাক টেস্টটা কেমন হয়েছে। আমাকে হাত ধোয়ার পাত্র দাও, এটা এখানেই রাখলে ভালো হয়, পর দাও। এটা কী মাছ বলতো প্রীতি? বড় মাছ বলো। তুই আর মাছ খেয়ে উঠে যাস না যেন, ভাত খেতে হবে পুরো একদম বলে দিচ্ছি।
শুনতে পাচ্ছ কি বলতিছে? টোটালি এসছে।
না ঠিক আছে, অসাধারণ, কোনো কথা হবে না। মানে তরকারিটা যেমন রান্না হয়েছে, মাছটার সেরকম টেস্ট আছে, মাছটা কোনো ভেজাল নেই। তোমার কি মনে হলো মাছটা ভালো না? পুরো পারফেক্ট মাছ একদম। প্রীতির কেমন লেগেছে প্রীতি মাছটা?
হেভি আসবে।
টাটকা আছে না?
ও বলছে পারফেক্ট।
বাবু বলছে পারফেক্ট, ও ইংলিশ শিখছে আর কি। আর সত্যি কথা বলতে
পারফেক্ট মানে কি জিজ্ঞেস করো?
এই বাড়িতে মাটির উনানে রান্না করে খেলে টেস্টটা একটা অন্য লেভেলের হয়, যা বলেন তা বলেন। আর মৌমিতা তো আজকে আমাকে অনেকটা ভাত দিয়েছে, সব খেয়ে নেবো, যা তরকারি হয়েছে কোনো ব্যাপার না, সব খাওয়া। তো গাইস এটা তো ইটিং শো না, তাই পুরো খাবার ভিডিও আমরা দেখাতে পারবো না। তো আজকের ভিডিওটা আমরা আপাতত এখানে সমাপ্ত করছি। খেতে খেতেই দেখাচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। আর আপনারা অবশ্যই এরকমভাবে বাড়িতে রান্না করে ট্রাই করবেন, তাই তো মৌমিতা? অসাধারণ লাগবে খেতে আশা করি। এই গ্রাম্য পদ্ধতিতে মানে সাধারণভাবে এই যে রান্নার যে টেস্ট আপনাদেরকে বলে বোঝানো যাবে না।
হুম, আমাদের ঘরে যেসব মশলা থাকে সেই সব মশলা দিয়ে রান্না।
হ্যাঁ, আদার্স এক্সট্রা কোনো মশলা আমরা দেই না, সিম্পলভাবে সত্যিই অসাধারণ লাগছে, মানে একদম অসাধারণ হয়েছে তরকারি। আপনারা ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। বাই বাই, প্রীতি বাই করে দে সবাই, বাই বাই।